Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের অনেকের রিকোয়েস্টের পর আজ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি ডিমের অমলেট পাকোড়া। যারা অমলেট খেতে পছন্দ করেন তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে, আর যাদের অমলেট খেতে ভালো লাগে না তাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই কীভাবে এটা বানাতে হবে। আমি এখানে মাঝারি একটা আলু ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি সামান্য একটু গাজর, একটা পেঁয়াজ, দু তিনটা কাঁচামরিচ। আমি এখানে আমার পছন্দ মতো সবজি ইউজ করেছি, আপনারা চাইলে আরও সবজি ইউজ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। ভালো মতো মিক্স করতে হবে, একটু জোরে জোরে দিতে হবে যাতে সবগুলো একটু ভেঙে ভেঙে যায়। এখান দিয়ে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি, আপনারা চাইলে আরও একটা ডিম দিতে পারেন। ডিমটা দেওয়ার পর ভালো মতো মাখাতে হবে। ডিমটা মাখানো হয়ে গেছে। এবার আমি অন্য একটা বাটিতে দিয়ে দিলাম এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ আতপ চালের গুঁড়া। এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। পানিটা আস্তে আস্তে দিতে হবে, একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। ব্যাটারটার জন্য বেশি পাতলা না হয়, আবার বেশি ঘনও না হয়, খেয়াল রাখতে হবে। ব্যাটারটা ভালো করে হাত দিয়ে মাখাতে হবে যেন ভিতরে দলা দলা না থাকে। ব্যাটার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আমারটা। এবার আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই ফ্রাই প্যানে আমি ডিমটা ঢেলে দেব। ডিমটা দেওয়ার সময় চুলার জালটা অবশ্যই কমিয়ে নিতে হবে। এবার আমি একটা খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এক মিনিট জাল দেওয়ার পর আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি। যেভাবে আমরা পাটিসাপটা পিঠাটা বানাই ঠিক একইভাবে, তবে খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায় এবং নিচ দিয়ে পুড়ে না যায়। আস্তে আস্তে ঘোরাতে হবে। কেউ একটা খুন্তি দিয়ে করতে না পারলে দুটো খুন্তিও ইউজ করা যেতে পারে। যখন একটু আমি চেপে চেপে দিচ্ছি যাতে ভিতরে কাঁচা না থাকে। অমলেটটা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা চাইলে এখানে আরও একটু ছোটো করতে পারেন, আরও একটু বড় করতে পারেন, সেটা যার যার ইচ্ছে মতো। সবগুলো আমি এভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার আমি ওই ডিমের অমলেটটা ময়দার যে ব্যাটারটা করলাম ওটার ভিতরে ডুবিয়ে তেলে ভেজে নেব। চুলার জালটা কিন্তু অবশ্যই মাঝারি আঁচে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে এবং মচমচেও হবে না। এভাবে আমি সবগুলো দিয়ে দেব। আমি এই ব্যাটারটার ভিতরে যে আতপ চালের গুঁড়োটা দিয়েছিলাম ওটা দেওয়ার কারণই হলো যেন পাকোড়াটা মচমচে হয়। সব দেওয়া হয়ে গেছে। আরও একটু ব্যাটার এগুলোর উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটা আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। উল্টানোর সময় খেয়াল রাখবেন যেন ভেঙে না যায়। চুলার জালটা মাঝারি আঁচে রেখে ভাজতে হবে, তা নাহলে পুড়ে যাবে এবং মচমচেও হবে না। একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং একটু উল্টিয়েও দিচ্ছি। একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরে কাঁচা নেই, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখলেন তো কত সহজে তৈরি করা যায় ডিমের অমলেট পাকোড়া। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।